গণতন্ত্রকে সাপোর্ট করে আল্লাহ, ইসলাম কি গণতন্ত্রকে সাপোর্ট করে? যিনি প্রশ্ন করেছেন তার জানা উচিত, মডার্ন ডেমোক্রেসি বা এই যে গণতন্ত্র, পৃথিবীতে বর্তমানে আছে দুই ধরনের গণতন্ত্র। আসলে গণতন্ত্র তৈরি হয়েছে পশ্চিমা দেশে, আমেরিকাতে, ঠিক না? কোথায় আবিষ্কার হয়েছে? আমেরিকাতে। আমেরিকার গণতন্ত্র আর বাংলাদেশের, ভারতের, পাকিস্তানের গণতন্ত্র আলাদা। কিভাবে? গণতন্ত্র মানে আমরা বুঝি ভোট দিয়ে নেতা বানাবো, যার পক্ষে ভোট বেশি সেই নেতা হবে, যার পক্ষে ভোট কম সে নেতা হবে না। এখন বাংলাদেশে ক্লাস 5 পর্যন্ত পড়েছে এমন 100 জন একজন রে নেতা কইল, আর MA পাশ করে, MPhil করে, PhD করে 5 জনে কইল সে নেতা। বাংলাদেশের গণতন্ত্রে কয় না, তুমি MA পাশ করেছো, MPhil করেছো, PhD করেছো, তুমি খালে যাও, তোমার দিয়া নেতা হবে। এটা বাংলাদেশে আছে না নাই? আল্লামা ইকবাল ব্যঙ্গ করে বলেছেন, আমাদের দেশে চলমান গণতন্ত্র সে তো মানুষের মাথা গুনে খুলির ভিতরে কি আছে তার ওজন করে। আমি কি বুঝাতে পেরেছি? শিক্ষিত আরো শিক্ষিত, জ্ঞানী আর মূর্খ, ভোটে সবাই। ভাই রাগ করতেছেন? আমেরিকায় যান, আমেরিকার ভোট এই ধরনের না। আমেরিকার গণতন্ত্র মানে পাবলিক ভোট দেবে। আমি অনেকবার গিয়েছি, গত আগস্টেও গিয়া, অক্টোবরে গিয়ে আসতাম। আমেরিকাতে সবাই ভোট দেয়, তবে ইলেকটোরাল ভোট আছে। কি ভোট আছে? কি আছে? ওই মিয়া শিক্ষিত লোকজন বাংলাদেশে জানা উচিত, বলা উচিত। ওখানে এক একটা এলাকায় এক একটা জনবসতিপূর্ণ নির্দিষ্ট সংখ্যা জনসংখ্যার এলাকায় শিক্ষিত জ্ঞানী সবার কাছে গ্রহণযোগ্য একজন শিক্ষিত মানুষ, তার একটা ভোট। স্বাভাবিকভাবে সবাই ভোট দিল, আর ইলেকটোরাল ভোটে ফাঁস ফেল করলো, তাইলে ফেল, তাইলে আউট। ইলেকটোরাল ভোটে যে পাশ করে সেই বাংলাদেশে যদি সেই ডেমোক্রেসি আসতো, তাইলে যদু মধু রাম শ্যাম রাগ কইরেন না, গত জুমায়ও আমার মসজিদ সরকারি লোকজন সমানে ভরা। কইলাম দুঃখে, কইলাম বাংলাদেশে এমন এমপি আছে যে মেম্বার অফ পার্লামেন্ট ইংরেজি লিখতে পারবে না, আছে না নাই? ল মেকার এই কথাটা লিখতে পারবে না, এমন মূর্খের বাচ্চাও। তাইলে কি আশা করেন এই গণতন্ত্র থেকে? তাই আসলে বাংলাদেশের চলমান গণতন্ত্র এটাকেও সংশোধন করা আমরা দাবি করি। রাজি আছেন? ওই মা রাজি আছেন? ভয় পাইলেন নাকি? কে কে কথার পক্ষে হাত তুলে দেখান। আল্লাহ কবুল করুন, বলেন আমিন।